সমালোচিত পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদের মালিকানাধীন গাজীপুর ভাওয়াল রিসোর্টের দখলে থাকা বনভূমি উদ্ধারে অভিযান চালানোর প্রক্রিয়া শুরু করেছে গাজীপুর জেলা প্রশাসন। বিষয়টি নিশ্চিত করেছেন গাজীপুর জেলা প্রশাসক আবু ফাতে মোহাম্মদ শফিকুল ইসলাম। তিনি বলেন, বন বিভাগের ৩.৬৮ একর জমি উদ্ধারের বিষয়ে ভাওয়াল রিসোর্টের করা মামলায় উচ্চ আদালতের স্থগিতাদেশ ছিল। এ কারণে জেলা প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারেনি। এ ব্যাপারে উচ্চ আদালতে মামলার রায় হয়েছে। ফলে এখন উচ্ছেদ অভিযান পরিচালনায় কোনো বাধা নেই। ইতোমধ্যে তাদের দখলে থাকা বনভূমির জমি সীমানা চিহ্নিতকরণের কাজ চলছে বলে জানান তিনি। জেলা প্রশাসক জানান, আইন অনুযায়ী তাদের ৭ দিনের সময় দিয়ে নোটিশ দেওয়ার পর উচ্ছেদ অভিযান পরিচালিত হবে। এর আগে ভাওয়াল রিসোর্টের মালিক সহ ৪ জনের বিরুদ্ধে গাজীপুর প্রথম যুগ্ম জেলা ও দায়রা জজ আদালতে মামলাটি দায়ের করা হয়। গাজীপুর সদর উপজেলার মেম্বারবাড়ি বাসস্ট্যান্ড থেকে ইজ্জতপুর সড়ক ধরে ৪ কিলোমিটার ভেতরে দাঁড়িয়ে আছে ভাওয়াল রিসোর্ট অ্যান্ড স্পা। সেখানকার নলজানি গ্রামে তিন দিকে বনভূমি বেষ্টিত এই রিসোর্ট এলাকার মানুষের কাছে বেনজিরের রিসোর্ট নামেই পরিচিত। অভিযোগ রয়েছে, ৫০ একর জমির উপর গড়ে তোলা ভাওয়াল রিসোর্টের ৩.৬৮ একর জমি বন বিভাগের, আর নিরীহ কৃষকদের অন্তত ৪০ বিঘা জমি জোরপূর্বক দখল করে রিসোর্টটি তৈরি করা হয়েছে। IBTV USA, New York.